জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তোকে একটা কথা বলবো তার আমার দরকার। এই মা এসেই বলেছে আমি অনেক উপকার পেয়েছি, মায়ের মুখে শোনা যাক, বলো মা।
মা, আমার এই হাতে প্রচণ্ড যন্ত্রণা হতো, কিসের থেকে আমি জানি না, নার্ভ ফুলে গেছে ডাক্তার বলে। তারপর আমি মোবাইলে দেখে আমি শুধু মাকে দেখেছি আর তোমাকে দেখেছি, তারপর আমার অনেক কাজ আর গ্যাস অম্বলটা অনেকটা নেমেছে, কিন্তু মাঝে সাঝে আবার মানে ই করে। আমি এবার আমি
দুবেলা দুটো করে খেতে সব সব বন্ধ করেছে।
আমি আর দু সপ্তাহ ধরে খাই না।
দু সপ্তাহ ধরে বন্ধ করেছে।
আর একটা কথা মা, আমি মায়ের আমার ঘরে মার এরকম মূর্তি আছে, মাকে পুজো করি তো, যখনই মায়ের ধ্যানে বসি মা তখন এই ত্রিশূলটা আমাকে শুধু দেখায়, কিন্তু কোথায় কি দিতে আমি কিছু জানি না। তারপরে তোমার ইউটিউবে তোমার এগুলো দেখি, আমি না যেখানেই হোক আমি যাবোই, আমি মায়ের কাছে যাবো।
কোথা থেকে আসছো মা?
আমি দমদম থেকে।
মা এত মেডিসিন খেত দুটো করে রোজ, আর হাতে খুব যন্ত্রণা করছিল, মা তো মেডিসিন খায় না।
বছর ধরে আমি মেডিসিন খেয়ে
এখন আর মেডিসিন পঁচিশ বছর মেডিসিন খেয়েছো?
হ্যাঁ, এখন আর কিছু হয় না, আর দু সপ্তাহ ধরে বন্ধ।
দুবেলা দুবেলা তিনবেলা করে খেতে, তাও গ্যাস কমছে না।
শুধু মায়ের নাম জপ করে।
হ্যাঁ, আর আমার স্বামীর এই কানে টিউমারটা আছে, ওর জন্য এসেছি।
আগে এসেছিলে মা?
না, এই
এই প্রথম। শুধু নাম জপ করি।
হ্যাঁ।
তোমার কাছে বাড়িতে মা আছে, বারবার ত্রিশূল দেখাচ্ছিল ভিডিও পাওয়ার আগে।
হ্যাঁ, তারপরে ভিডিওটা পেয়েছি আমি।
তাহলে মা বুঝিয়ে দিচ্ছে। আর কোনো ভক্ত উপকার
আমার মা মেয়ে বড় আশা নিয়ে আইছি, মা ত্রিশূল ঠেকাইবে। চার বছর ধরে আমার মেয়ে কোথাও ভালো হচ্ছে না, লাস্ট তোমার কাছে মা তুমি লাস্ট।
কি উপকার হয়েছে বলো মা?
এই প্রথম আসছি আজকে।
পাসপোর্ট অফিসে গেছিলাম, টাইম টাইম দেরি করে গেছিল, এর বাবারটা ফিরিয়েই দিয়েছে দু তিনবার। খালি মাকে স্মরণ করেছি, মা আজকে যেন একদিনে হয়ে কিন্তু আমার রোগটা, মাকে এত ডাকছি, শুয়ে ডাকি,
আর ওর গলার জন্য হ্যাঁ।
ওই পাসপোর্টের উপকারটা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি বলো কি উপকার হয়েছে মা?
আমার শীত ছিল, এখন একটু কমেছে, আমি এখনো ভালো হইনি। তারপরে দেনা হ্যাঁ, অল্প অল্প ব্যথা কমে গেছে।
কিন্তু বুঝতে পারছো?
তারপরে আমি বেশ অনেকটা সুস্থ বোধ করি। এখনো ভালো হয়েছে কিনা ঠিক বুঝতে পারছি না।
আর কি আর কি বললে, আর কি হয়েছে বলো?
আর কি সমস্যা হয়েছে হ্যাঁ, ধার দেনা এখনো আছে, এখনো কমপ্লিট হয়নি।
ধার দেনা ছিল, সে নাম জপ।
তারপর আমার একটা সমস্যা হয়েছে মা, বড় সমস্যা।
মায়ের নাম জপ করে তোমার সিস্টেম যেটা ব্যথাটা ছিল সেটা ভালো হয়েছে।
হ্যাঁ।
কোথা থেকে আসছো? আগে এসেছিলে?
হ্যাঁ, দুবার।
দুবার। আর মা তোমার কিছু উপকার হয়েছে?
এই যে বাচ্চা হয় তখন আমি মাকেই শুধু ই করেছিলাম।
আমি এসে ছেড়ে গেছিলাম। মা মা একটা কথা
যে মাকে বলেছিলাম যে টিকলি, একটা টিকলি মেনেছিলাম।
একবার দাঁড়াও মা, একবার তুমি সরে চলো, একটু সরে চলো। দেখো এই মায়েরও মিরাক্কেল হয়েছে, একবার শুনবো। আজকেও ছোট্ট একটা বাচ্চাকে যেখানে বাঁচার কথা ছিল না দিয়েছি, চার মাসের বাচ্চা। বলো মা কি মেনেছিলে?
এই টিকলি মেনেছিলাম কপালে।
একবার সরো মা।
আমাকে সবাই বলেছিল সিজার হবে, কিন্তু আপনি বলেছিলেন আশীর্বাদ করে যে তুই চিন্তা করিস না, তো নর্মালি হবে, তখন নর্মালি হবে।
কোথা থেকে এসেছিলে মা?
আমি আসছিলাম, আমি ভিডিও করে আমাকে আশীর্বাদ করেছিলেন।
তুমি ভিডিও কল করেছিলে, আমি আশীর্বাদ করেছিলাম। তুমি কে হও মা? বোন। তুমি এসেছিলে যে আমি ছেড়ে দিয়েছিলাম আর ভিডিও কলে কথা বলেছিলাম। এই বাচ্চাটা ঠিক হয়েছে?
টিকলি মেনেছিলাম, তাই টিকলি নিয়ে এসেছি।
ত্রিশূলের দাগ রেগে গেলে একদম পুরো স্পষ্ট একদম
এই যে ত্রিশুলের দাগ দাগ আছে।
ওলে বাবালে, ও জানা গো, ও জানা গো, ও জানা গো, দেখো ও জানা গো,
ত্রিশূলের দাগ উঠে যায় পুরো, পুরো একদম স্পষ্ট হয়ে আছে। আর মা বলেছিল মুখে ভাত হওয়ার আগে ওর কাছে আপনার কাছে এসে মুখে মিষ্টি দিয়ে যাবে, তবে মুখে ভাত হবে।
দিয়ে যাবে তার লেগে এমনি
তাই আমি পরের মাসে মুখে ভাত তাই নিয়ে এসেছি আপনার কাছে।
তুই তাই নিয়ে এসছো, মিষ্টি মুখ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
একটু মিষ্টি মুখ করে দিতে।
ওলে বাবালে, দেখো এই বাচ্চাটাকে বলেছিল সিজার করতে হবে, আমি বলেছিলাম যা চিন্তা করিস না সব ঠিক হবে, মায়ের নাম জপ কর বলেছিলাম তো। তুমি শুধু মায়ের নাম জপ করেছিলে, তোমার দিদি এসেছিল মুর্শিদাবাদ থেকে, সিজার হয়নি তো, নর্মাল হয়ে গেছে।
নর্মালে।
ওলে বাবালে,
আর একটা ফুল নিয়ে সব সময় আমি ই করতাম, মানে সবসময় হসপিটালে গিয়েছিলাম, একটা ফুল সবসময় আমার কাছে থাকতো। আমি লেবার রুমে ঢুকেছি তবুও আমি বলতাম যে আপনার নাম জপই করতাম।
ফুলটা মা দিয়েছিল,
হ্যাঁ,
হ্যাঁ, একটা ফুল পেয়েছিলাম মানে মালা থেকে
নিয়ে গেছিল এখান থেকে।
দিয়েছিলে, ফুলটা দিয়েছিলে। দেখো আজকে আমি শুধু বলেছিলাম চিন্তা করি না সব ঠিক হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা মানসিক করেছিল যে আমার কাছে প্রসাদ, দেখো ওর মা মানসিক করেছিল যে মুখে প্রসাদ দেওয়ার আগে আমার হাত দিয়ে আগে প্রসাদ মুখে দেবে। অল্প একটু দিয়ে দিচ্ছে আমার মুখে, কেমন করছে দেখ। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে টিকলি মানসিক করেছিল মা, কয়দিকে মা খোলো।
হুম।
বাচ্চাকে যা যা বলেছিলাম তাই হয়েছে, তাই মাকে মনে মনে টিকলি মানসিক করেছে, টিকলি দিয়ে গেছে। আর মায়ের দিদি এসেছিল, আমি ভিডিও কলে শুধু কথা বলেছিলাম তখনকার তখনকার তখন তো এত ভক্ত হতো না, এখন তো প্রচুর ভক্ত হচ্ছে।
আপনি বলেছিলেন নাম জপ করে কর তুই, আমি আছি তো নর্মালি হবে, আর নর্মালি হয়েছে।
মানসিক করেছে, তুমি মানসিক করেছো আমার বোনের যদি হয় শাড়ি দেবো, তাই মা শাড়ি দিয়েছে।
আসো
দাও মাকে পরিয়ে দিই।
আচ্ছা, ভাজের ভিতরে আছে আর ফুল ফুলটা ওই তো দেখা যাচ্ছে।
মাকে একটা সোনার টিপ দিয়েছে, মা মানসিক করেছিল যে আমার বাচ্চা যদি ভালোভাবে হয়ে যায়, তাই মাকে সোনার টিপ দিয়েছে। একবার সবাই উলুধ্বনি দাও। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, জয় সোনা মায়ের জয়। মাটা খাপে পড়ে দাও।